নমস্কার, অভিনন্দন, সুস্বাগতম সবাইকে আমার ইউটিউব পরিবারের বাবা মা, ভাই বোন এবং সন্তানরা। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। ভালো থাকবে, ভালো রাখবে, নিজের কর্মের ওপর সদা সর্বদা ভরসা রাখবে। ধন সম্পত্তি ও সৌভাগ্যের উন্নতিতে বাড়িতে এই গাছগুলি থাকা অবশ্যই প্রয়োজন। মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় এই গাছগুলি, তাই বাড়িতে লাগানোর চেষ্টা করো। হয়তো কিছু কিছু গাছ আগের থেকেই তোমাদের বাড়িতে আছে, যদি না থাকে তাহলে বাড়িতে এই গাছগুলো লাগানোর চেষ্টা অবশ্যই করো। কিছু কিছু গাছ বাড়িতে থাকলে বাড়ির সৌভাগ্য ও সমৃদ্ধি বাড়তে থাকে। সবার প্রথমে বলবো যে গাছটির কথা, প্রতিটি বাঙালি বা হিন্দুদের বাড়িতেই সেটা আছে, সেটা হচ্ছে তুলসী গাছ। তুলসী গাছ সব বাড়ির সুখ স্বাচ্ছন্দ্য বাড়িয়ে দেয়। যেখানে তুলসী গাছ থাকে সেই স্থান অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। তুলসী গাছ থাকলে একটি তুলসী মঞ্চ অবশ্যই তৈরি করতে হবে। তুলসী গাছ আছে কিন্তু তুলসী মঞ্চ নেই, তারা অবশ্যই তুলসী মঞ্চটা তৈরি করে নিও। আর আবার তোমরা এই তুলসী গাছ টবেও লাগাতে পারো। তুলসী গাছ বাড়ির উত্তর ও উত্তর পূর্ব দিকে বা পূর্ব দিকে তুলসী গাছ রোপণ করো বা তুলসী মঞ্চ বানিয়ে নিও। দ্বিতীয় যে গাছটির কথা বলবো সেটা হচ্ছে নারকেল গাছ। অনেকের বাড়িতে হয়তো এই নারকেল গাছ আছে। আমাদের বাঙালিদের বিভিন্ন পূজা পার্বণে নারকেলের ব্যবহার আমরা করি। এছাড়া যে কোনো পুজোর সময় দরকার পড়ে ডাবে, তাই নারকেল গাছকে অত্যন্ত পবিত্র গাছ বলে বর্ণনা করা হয়েছে। আর নারকেল গাছের উপকারিতা তোমাদের নিশ্চয়ই বলতে হবে না। যদি থাকে তাহলে খুব ভালো, যদি না থাকে তাহলে চেষ্টা করো অন্তত একটা নারকেল গাছ বাড়িতে লাগানোর। বাড়ির দক্ষিণ পশ্চিম দিকে নারকেল গাছ তোমরা লাগাতে পারো। এরপরে যে গাছটার কথা বলবো সেটা হচ্ছে সুপুরি গাছ। সুপুরি গাছ অত্যন্ত শুভ একটি গাছ। তোমাদের বাড়িতে যদি সুপুরি গাছ থাকে তাহলে সেই গাছটির পরিচর্যা করো, আর যদি না থাকে তাহলে চেষ্টা করো অন্তত একটা সুপুরি গাছ লাগাতে। এই সুপুরি গাছও বাড়ির দক্ষিণ দিক কিংবা দক্ষিণ পশ্চিম দিকে তোমরা লাগাতে পারো। এখনকার দিনে প্রত্যেকেরই ছোট বাড়ি এবং বাড়িতে জায়গাও খুব কম, তাই নারকোল গাছ বা সুপুরি গাছ লাগানো সম্ভব হয় না। তাহলে এবার বলবো তোমাদের যে গাছটার কথা, সেটা হচ্ছে মানি প্ল্যান্ট বা টাকার গাছ। এই গাছ তোমরা টবেই লাগাতে পারো। এই গাছ বাড়ির ভেতরে লাগাবে এবং বাড়ির দক্ষিণ পূর্ব দিকে লাগাবে।
আমাদের শাস্ত্র মতে মানি প্ল্যান্ট হচ্ছে একটি সৌভাগ্যবতী গাছ। এই গাছ ঘরে রাখলে সারা ঘরে পজিটিভ এনার্জি দেয়, তার ফলে সমস্ত নেগেটিভ এনার্জি চলে যায়, সৌভাগ্যকে দীর্ঘস্থায়ী করা হয়। তাই মানি প্ল্যান্ট দক্ষিণ পূর্ব দিকে রাখার চেষ্টা করো। শুধু রাখলেই হবে না, নিয়মিত এই গাছকে পরিচর্যাও করতে হবে। শুকনো পাতা বা হলুদ হয়ে যাওয়া পাতা ফেলে দিতে হবে। আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে এই গাছে যেন মাকড়সার জাল একদম না হয়। আর একটাও জিনিস খেয়াল করতে হবে, সেটা হচ্ছে গাছের ডগার অংশটা যেন মাটির দিকে না হয়ে যায়। ডগার অংশটা যেন এমন ব্যবস্থা করবে যাতে সব সময় ওপর দিকে উঠে যেতে পারে, সেই ব্যবস্থাটা করে দিও। পঞ্চমত যে গাছটার কথা বলবো সেটাও আমাদের জীবনে অনেক সৌভাগ্য নিয়ে আসে, সেটা হচ্ছে কলা গাছ। বলা হয় কলা গাছ যে বাড়িতে থাকে সেই বাড়িতে অর্থের অভাব হয় না, এমনই দাবি বাস্তুশাস্ত্রবিদদের। বাড়ির সদস্যদের শরীর ঠিক রাখতে এবং বিভিন্ন পূজা পার্বণে ভীষণ গুরুত্বপূর্ণ একটি গাছ হচ্ছে কলা গাছ। বাড়িতে যদি জায়গা থাকে তাহলে কলা গাছ লাগাতে পারো, তবে খেয়াল করবে বাড়ির সামনের দিকে কলা গাছ যাতে না লাগাও, বাড়ির পেছনের দিকে বা সাইডে কলা গাছ লাগাতে পারো। সর্বশেষ যে গাছটি হলো সেটি হলো ধান। এই ধান গাছ হলো মা লক্ষ্মীর প্রতীক। এবার ভাবছো ধান গাছ কিভাবে বাড়িতে লাগাবো? আমাদের পশ্চিমবঙ্গের প্রধান খাদ্যশস্য হচ্ছে ধান। তাই যারা গ্রামাঞ্চলে থাকো তাদের তো মাঠে ধান চাষ করা হয়। তারা লক্ষ্মী পুজো করার সময় বা অন্যান্য পুজো করার সময় এই চাষের ধানই ব্যবহার করবে। আর যারা শহরে থাকো তাদের তো সম্ভব নয়, তারা একটা টবে বা একটা গামলায় মাটি দিয়ে সেখানে ধান রোপণ করতে পারো। তাতে যে ধানটা উৎপন্ন হবে সেইটা বাড়ির যে সমস্ত পুজো হবে বা লক্ষ্মী পুজো ব্যবহার করতে পারো। বাড়িতে যদি পুকুর বা চৌবাচ্চা থাকে, বা চৌবাচ্চা না থাকলেও যদি গামলায় জল দিয়ে পদ্ম ফুল লাগাতে পারো আর পদ্ম ফুল তাতে ফোটাতে পারো, তাহলে তো কোনো কথাই নেই, মা লক্ষ্মী একবারে তোমাদের বাড়িতে বসবাস করবে। সবশেষে একটা কথাই বলবো, সেটা হচ্ছে এই সমস্ত শুধু গাছ লাগালেই হবে না, এই সব কিছু গাছ লাগানোর সাথে সাথে নিজের কর্মও সবসময় ভালো করে করতে হবে। নিজের কর্ম ভালো করতে হবে। তোমাদের ভাগ্য নির্ভর করে তোমাদের কর্মের ওপর।
আজ এই পর্যন্তই, আবার হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। আমার এই কথাগুলো যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও এবং একটা লাইক করে দিও। যেতে যেতে একটা কথাই বলবো, ভালো থাকবে, ভালো রাখবে, বাঙালির ধর্ম চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকবে।